শিক্ষা ব্যবস্থা এখন খাদের কিনারায়, শিক্ষা উপদেষ্টা। 5.5 লক্ষ শিক্ষকের মনে নেই ঈদ আনন্দ। শিক্ষকদের বেতন একজন গার্মেন্টস কর্মীদের চাইতেও কম। 3 এপ্রিলও ছুটির প্রস্তাব অনুমোদন হলেই ঈদে মিলবে 9 দিনের ছুটি। চট্টগ্রামে চাঁদা না দেয়ায় মাদ্রাসা পুকুরের খনন কাজ বন্ধ, হেফাজতের বিক্ষোভ। বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ডিগ্রি চালু করতে অভিন্ন নীতিমালার সুপারিশ। সারা দেশে এসএসসি পরীক্ষার নতুন রুটিন প্রকাশ। আসন্ন ঈদে শতভাগ উৎসব ভাতা চান এমপিভুক্ত শিক্ষকরা। আসন্ন ঈদে 25% উৎসব ভাতা পেতে যাচ্ছেন এমপিভুক্ত শিক্ষকরা। মাদ্রাসা শিক্ষার্থীদের উপযুক্ত করে গড়ে তুলতে হবে, শিক্ষা উপদেষ্টা। 2026 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে ভর্তি বন্ধের নির্দেশ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়।